আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম মোস্ট ভাইরাল মিরপুরের অ্যাভানো ফিউশন রেস্টুরেন্টে। সেকেন্ড টাইমের মতো আমি আবারও চলে আসলাম। তোমরা বুঝতেই পারছো যে ফুড কোয়ালিটি ওদের কতটা বেস্ট, that's why আমি আবারও চলে এসেছি লোভ সামলাতে না পেরে। আভানো যেমন পিকচার ভিডিও তোলার জন্য বেস্ট, অলসো ওদের ফুড কোয়ালিটিও টপ নচ। তো ফার্স্টে ওরা হচ্ছে welcome একটা ড্রিঙ্কস দেয়, সেটা অনেক মজার, জিরা পানির এরকম মিক্স থাকে, যে কয়জন যাবে সবাইকে welcome drinks দিয়ে দেয়। এখন হচ্ছে আভানোর ভিতরে কিরকম আমি একটু তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও। একদম বলিউড স্টাইলে, মানে মার্ভেলাস বলতে গেলে। প্রত্যেকটা কর্নারে তোমার পিকচার ভিডিও একদম দুর্দান্ত আসবে। দেন হচ্ছে ওদের ফুড কোয়ালিটি, আমি দেখেছি যে প্যান এশিয়ান ফুড রেস্টুরেন্টের মধ্যে ওদের খাবারগুলোর প্রাইস খুবই রিজনেবল, এফোর্ডেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে। এখন হচ্ছে আমি এখানে কিছু খাবার অর্ডার দিয়েছিলাম, তিনটা আইটেমের খাবার অর্ডার দিয়েছিলাম, দেন একটা মকটেল অর্ডার দিয়েছিলাম, রেইনবো হার্ট। এই মকটেলটা আমরা অর্ডার দিই, এটার প্রাইস ছিল থ্রি টোয়েন্টি নাইন। এটা খুব রিফ্রেশিং একটা ভাইব দেয়, যারা মকটেল পছন্দ করে তাদের ভালো লাগে। এরপর আমরা নেই chicken dumpling with chilli oil, এটাও অনেক মজার ছিল। ফোর পিসের প্রাইসটা ছিল থ্রি ফর্টি নাইন, মানে সেই অনেক ইয়াম্মি। আরও নিয়েছিলাম Korean yummy chicken rice bowl, এর প্রাইস ছিল ফোর সিক্সটি নাইন। অলসো নিয়েছিলাম দেন দেন চিকেন নুডলস, যেটার প্রাইস ছিল থ্রি ফর্টি নাইন। প্রত্যেকটার আমি কি বলবো, টেস্ট অনেক মজা ছিল। এই নুডলসটা ছিল একটু স্পাইসি টাইপের, বেশি স্পাইসি না বাট মোটামুটি। এই নিয়ে সেকেন্ড টাইমের মতো আমি এই দেন দেন নুডলসটা ট্রাই করছি। বরাবর মতো এটা আমার প্রত্যেকবারই অনেক মজা লেগেছে। এই তো, আর ওদের প্রত্যেকটা টেবিলে এরকম চিলি অয়েলটা দেওয়া থাকে, তো এটা আমার কাছে খুবই ভালো লাগে যে যে কোনো খাবারের সাথে আমি একটু চিলি অয়েল মিক্স করে খেতে পারছি। আর অলসো ডাম্পলিং এর সাথে তো খেতে দুর্দান্ত লাগে। এরপরে হচ্ছে আমি কোরিয়ান ইয়াম্মি চিকেন রাইস বোলটা ট্রাই করি। এটা একটু সুইট টাইপের, বাট এটাও অনেক মজা, সবারই ভালো লাগবে। বাট গরম গরম খেলে আরো বেশি মজা লাগে। আমারটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল কজ আমি বাকি খাবারগুলো আগে আগে খাচ্ছিলাম, দেন এটা একটু পরে ট্রাই করি, বাট তারপরেও আমার একটুও খারাপ লাগেনি, অনেক অনেক ভালোই লেগেছে। সো আমি বলবো মজার মজার খাবার খেতে চাইলে, সুন্দর সুন্দর পিকচার ভিডিও করতে চাইলে তোমরা চলে যাও আভানোতে। এরপরে আমি চলে আসলাম কোথায়, মেট্রো রেলে। আমার এক হাতের ইশারায় আমি থামিয়ে ফেলেছি পুরো মেট্রো রেলটা, দেখতেই পাচ্ছ। সো আজকের জন্য এতটুকু, বাই বাই, টাটা।